এবার শেখ হাসিনাকে দেশে ফেরানোর আন্দোলনে যোগ দিলেন বিএনপিপন্থী খেলোয়াড় মোহাম্মদ আশরাফুল। মোহাম্মদ আশরাফুল অনেকদিন ধরে ক্রিকেটের বাইরে থাকলেও নানা বিষয় নিয়ে সবসময় আলোচনায় থাকেন তিনি। এবার তিনি যোগ দিলেন শেখ হাসিনাকে দেশে ফেরানোর আন্দোলনে। আন্দোলনে যোগ দিয়ে মোহাম্মদ আশরাফুল বলেন, শেখ হাসিনার দেশে থাকা অবস্থায় দেশের অবস্থা যত খারাপ ছিল তার চাইতে এখন বেশি খারাপ। সমন্বয়করা বিভিন্ন জায়গা থেকে চাঁদাবাজি করছে, আর অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা সবাই অযোগ্য। অযোগ্য উপদেষ্টা দিয়ে দেশ চালানো কখনোই সম্ভব নয়। এটা এতদিনে অবশ্যই বাংলাদেশের জনগণ বুঝতে পেরেছে। তাই খুব দ্রুতই যদি শেখ হাসিনাকে দেশে ফেরানো না হয়, দেশের অবস্থা আরও অবনতি হবে।